আসসালামু আলাইকুম। যদিও আমরা কখনো বেবি কেয়ার, বেবি ফুড বা এগ ফুড, প্রোটিন কেয়ার এগুলো নিয়ে কখনো ভিডিও দেই না বা পোস্ট দেই না, সেল পোস্ট। কারণ হচ্ছে যে আমাদের এগুলো এমনিই চলে, আমাদের যে পার্সোনাল কাস্টমার তারা কিন্তু প্রতিনিয়ত এমনিই নেয়। তো মূলত গতকালকে একটা কোয়েশ্চেন আমার কাছে খুবই খারাপ লাগে, আমি সেল করি কিনা বা আমি দুই এক পিস নিয়ে নাকি সেল করি। তো তার জন্য মূলত আজকের এই ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা জার ফুল ভর্তি এগ ফুড এবং হচ্ছে সফট ফুড, 250 গ্রাম এবং হচ্ছে যে 125 গ্রাম। এছাড়াও আরও দুইটা প্যাক আছে 500 এবং 1 কেজি। মূলত এই ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে তার জন্য যে আমাকে কালকে কোয়েশ্চেন করছেন আমি মেনশন করব না, তো নিজ দায়িত্বে আসলে দেখে নেবেন। আর বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন ডেটটা একটু দেখেন, এগুলো কিন্তু নতুন লট, মানে আমি প্রতিনিয়ত কিন্তু ওনার মাল নিয়ে রাখি এবং যেহেতু পার্সোনাল কাস্টমার থাকে আমাদের, তো তাদেরকে মূলত দিয়ে থাকি। আর এটা কিন্তু ভাই খুচরা সেলের জন্য, পাইকারি সেলের জন্য না। তাহলে আপনারা যদি পাইকারি সেলের মনে করেন তাইলে ভুল করবেন। আর বিশেষ করে এটার কিন্তু অনেকগুলো সুবিধা আছে, যেমন যারা এগ ফুড বা সফট ফুড রেডি করতে পারে না তাদের জন্য মূলত এটা রেডিমেড একটা খাবার। এটা পাখি খুবই পছন্দ করে, যদি একবার নিয়ে দেখতে পারেন তারপরে বুঝবেন আপনার পাখি অনেক পছন্দ করবে। আর বিশেষ করে যাদের পাখি এই এগ ফুড বা সফট ফুড খায় না, অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবে, কিভাবে কি করবেন না করবেন সবগুলো আমি বলে দেব, তাহলেই বুঝতে পারবেন। আর যদি কারো প্রয়োজন হয় আমাদের পেজে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।